আপনাদেরকে জাহান্নামের ব্যাপারে কথা শোনায়। একজন মহিলা একজন পুরুষ জাহান্নামের ভিতরে জ্বলছে আর আল্লাহর কাছে দোয়া করছে, কি বলে দেখেন, আল্লাহ জাহান্নামের কষ্ট সহ্য করতে পারি না রে মাওলা, আল্লাহ গো জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ বলবে, বান্দিরে তোর কত দিল কত পাষাণ ছিল রে, তোমার বান্দা তোমার দিল কত পাষাণ ছিল রে, যে মসজিদের জন্য মাওলানা মনিরুল বারবার করে বলেছিল, মানুষ যখন মারা যাবে তার আত্মীয় স্বজন কেউ কাজে আসবে না, টাকা পয়সা সোনা চাঁদি এগুলোই কাজে আসবে, তোর দিল তখন নরম হয়নি। অতএব বান্দারে যা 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 আমার জাহান্নামে যা। তখন বান্দি বলবে, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ বলবে, একটা ছোট্ট প্রশ্ন করব, যদি উত্তর দিয়ে দিস বান্দি তোকে জান্নাত দিয়ে দেব। তখন বান্দি বলবে, আল্লাহ তাড়াতাড়ি বলেন মালিক মাওলা, আর পৃথিবীতে ভুল করব না, আর গুনাহ করব না। আল্লাহ মসজিদে মাদ্রাসায় টাকা পয়সা হার সোনা চান্দি খুলে দেব। আল্লাহ বলবে, বান্দি রে তুই আজকে আমার জাহান্নামে পড়েছিস, তবে শোন প্রশ্নের উত্তর দিয়ে দিস, আমি তোকে জান্নাত দিয়ে দেব। সেদিন বান্দা বান্দি বলবে, আল্লাহ তাড়াতাড়ি বল, আল্লাহ তাড়াতাড়ি বল। আল্লাহ বলছেন, হাত্তা এলেজাল জামাল ফি সাম্মিল খিয়াত, বান্দারে রে আমার বান্দিরা, একটা যদি সুইয়ের ছিদ্রতে একটা উট পাস করে দাও, আমি আল্লাহ তোকে জান্নাত দিয়ে দেব। বান্দা বান্দি সেদিন হতাশ হয়ে যাবে আর বলবে, আল্লাহ একটা সুই তো দূরের, একটা উট তো দূরের কথা রে মাওলা, একটা উটের 5টা রুম পার করতে পারবো না। সেদিন আল্লাহ বলে, বান্দা রে আমি আল্লাহ, বান্দিরে আমি আল্লাহ তোকে জান্নাত দিতে পারবো না। এই তো কঠিন দিন হবে রে, কেউ কাউকে সাহায্য করবে না। আল্লাহর নবী বলছেন, সহিহ বুখারী শরীফের হাদিস, একটা গোহাম নিয়ে আসা হবে, সেদিন আল্লাহ বলবে রে বান্দা বান্দিরা তোমরা গিরা লাগিয়ে দাও, গিরা মেরে দাও, আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব। এরই নাম কিয়ামত। এই দিন কেউ পাশাতে পারবে না। অতএব মারে আমার বেটি রে, ওই কিয়ামত থেকে বাঁচার জন্য, হিসাবকে আসান করার জন্য আসেন চটচট করে এই মসজিদকে সাহায্য করে যান। জি বলেন, জি বলেন, কে দিলে?
নাজির হোসেন সাহেব আরামিল वाले, নাজির হোসেন সাহেব।
জি।